100 দিনের কাজকে 200 দিন করতে ভোট, কাস্তে হাতুড়ি তাড়ায় ভোট। 100 দিনের কাজের দৈনিক 600 টাকা মজুরির দাবিতে ভোট, কাস্তে হাতুড়ি তাড়ায় ভোট। বেকার যুবকের চাকরি চুরি করলো যারা, তাদের বিরুদ্ধে ভোট, কাস্তে হাতুড়ি তাড়ায় ভোট। আপনি ঘর পাওয়ার যোগ্য অথচ আপনাকে ঘর দেয়নি যারা, তাদের বিরুদ্ধে ভোট, কাস্তে হাতুড়ি তাড়ায় ভোট। আপনি ঘর পেয়েছেন অথচ আপনার কাছ থেকে ঘুষ নিল যারা, তাদের বিরুদ্ধে ভোট, কাস্তে হাতুড়ি তাড়ায় ভোট। রাজ্য জুড়ে তাদের বিরুদ্ধে ভোট, কাস্তে হাতুড়ি তাড়ায় ভোট। আপনার গরিবের অধিকার, 100 দিনের কাজের টাকা লুটপাট করলো যারা, তাদের বিরুদ্ধে ভোট।